নির্বাচিত সরকার ছাড়া জনগণ নাগরিক সেবা থেকে বঞ্চিত হয় বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম। শনিবার বিকেলে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নাগরিক সেবা নিশ্চিতে ধানমন্ডিতে লেকের পানি দূষণমুক্ত ও শোভা বর্ধনের কর্মসূচি শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এ সময় ব্যারিস্টার অসীমের সহধর্মিনী ব্যারিস্টার মেহনাজ মান্নান, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মকবুল হোসেন সহ ঢাকা দশ আসনে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
মনে করেন যে নির্বাচন নাই, এই যে নির্বাচিত প্রতিনিধির দরকার, যে নির্বাচিত প্রতিনিধির কাছে জনগণ গিয়ে তাদের অভিযোগটা দায়ের করতে পারেন, তাদের যদি কোনো আপনার চাওয়া থাকে, প্রত্যাশা থাকে সেটা জানাতে পারেন। কিন্তু নির্বাচিত প্রতিনিধি না থাকলে যে অবস্থাটা হয়, অন্তর্বর্তীকালীন সরকার যেমন একটা অনির্বাচিত, কতদিন থাকবেন, যার কারণে সবাই মিলে যে জুলাই সনদ স্বাক্ষর করেছেন যে আমরা আগামীতে নির্বাচনের দিকে যাচ্ছি, আমরা চাইব সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন হোক। নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকার যারা আসবেন তারা জনগণের কাছে জবাবদিহি করবেন।